আয়াতের শেষে আরেকটা কথা আছে যারা অনুসরণ করবে ওই ওই আলোকে নূর যেটা আমি আমার রসুলের উপরে নাজিল করেছি সেটা কি সেটা কি আমি আমার বন্ধুকে যেই আলো নাজিল করেছি নূর সেই নূরকে মানে আলোকে সেই কোরআনকে যে অনুসরণ করবে তাইলে অনুসরণের বস্তু দুইটা অনুসরণের বস্তু কয়টা একটা হলো কোরআন আর একটা হলো কি রসুল্লাহ সাল্লা সাল্লামের জিন্দিগি সুন্নাত সুন্নাত একটা তাইলে আল্লাহ তালা বলেন আল্লা দিন রসুল যারা অনুসরণ করবে রসুলকে আর হত্যা বা নূর উম এবং যারা কোরআনকে অনুসরণ করবে আল্লাহ বলেন তাদের ফলাফল কি হবে এই দুই অনুসরণ করার কারণে তাদের রেজাল্ট কি হবে উলা ইকা হুমুল মুসলি হুন এরাই হবে সফল কৃত কার্য জান্নাত এই হলো পুরা আয়াতের সংবাদ শিরোনাম মানে ছোটো কথা কথা বুঝছেন কিনা বলেন বলে তাইলে কি বুঝলেন যে যারা রসুলকে অনুসরণ করবে এবং কোরআন অনুসরণ করবে আল্লাহ বলেন তারা হবে কি সফল বলেন না কি কৃতকার্য কার্য জান্নাত তারা কি হবে বলেন তারা যে আল্লাহ বলে মোমেনরা সফল তো আল্লাহ পরে জিজ্ঞেস করেন আল্লাহ সফলতা বলতে মানে কি সফল কি তারা আগে চাইতে মাছ বেশি খাবে নাকি বিলি ডিললি পুরা ফুল টাইলস এটা না আল্লাহ বলেন আল্লাদিন ইয়ারিসুনাল ফিরদাউস সফল মানে ও চিরাই তারা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী সুবহানাল্লাহ তাহলে সফলতা মানে জান্নাতি হও সফলতা মানে কি হওয়া বলেন না আমরা বুঝি না আমরা বুঝি না বাপ আমরা বুঝি সফলতা মানে দুনিয়া অর্জন দুনিয়ার জন্য যেটা তার তিন ছেলের বিদেশ পাঠাইছে চারটা মেয়ে বিয়ে দিছে বা দুই আন বিল্ডিং করছে চারটা করে রুম ভিতরে দুইটা করে বাথরুম টাইলস ওরা আগে পূর্বপুরুষ মাটিতে মুক্ত হয় ওরা অনে ওরা জি ফুট নাই না ফুট টাইলসে মুতে অনেক বড় সৌভাগ্য আপনার কপাল সান কপাল ঢালসে মতে এটা এত বড় নিয়ামত আর কি বা পারে সফল অন্য মানুষে রে আপনি কি তা তো সেরে গেছে উনি সেরে গেছে কি লেগে সেরে গেছে হেবাডা ওই যে তিন বিদেশ মেয়েও বিয়ে দিয়ে ফেলছে বিল্ডিংও করে লাইছে আর সমস্যা কি তাও না বুঝেন নাই কথা আমরা মনে করি উনি সেরে গেছে উনি সফল উনি কৃতকার্য আমি যদি প্রশ্ন করি আপনার তিন ছেলে তিনজন নামাজ পড়ে তো আমি যদি প্রশ্ন করি আপনার তিন ছেলে বহির্বিশ্বে ইনকাম যে করে শতভাগ হালাল আপনার তিন ছেলের বউ পর্দা করে তো আপনার চারটা মেয়ে বিয়ে দিশের শ্বশুর বাড়িতে তারা নামাজ পর্দা ঠিকমতো করে তো নায়নাথপুর ছেলে পেলে সবাই আল্লাহর কোরআন পড়তে পারে তো তখন আর কোনো জবাব আসবে না তখন আর কি আসবে না জবাব আসলতা কিভাবে সফলতা কিভাবে হলো বলে এজন্য বাপ আমার এক মুসলমান পরিচয় দিলে আমরা যদি নিজেকে পরিচয় দেই মুসলমান আমরা যদি বলি আমি মুসলমান খোদার কসম তাইলে আমাদের সফলতা দুনিয়া অর্জন না দুনিয়া অর্জন হইলে সফল হয় না দুনিয়া অর্জন হইলে যদি সফল হতো তো সমস্ত কাফের বেইমান তারা এক নম্বরে সফল কারণ আজকের পৃথিবীতে এখনো গোটা পৃথিবীর মুসলমান একত্র হয়ে কামাই রোজগারি করলে ইউরোপ আমেরিকার দু চার দশ জনের টাকার সমান হবে আমরা যখন দশতলা বিল্ডিং দেখে মনে করি বেড়া বিরাট লোক ইউরোপ আমেরিকা এগুলা গনাদো ধরেন গনা ধরে আমি আপনার ওই আমার যে প্রাইভেট কার এটা জাপানি মডেলের গাড়ি পারে সবচেয়ে কম দামি গাড়ি জাপানি মডেলের মধ্যে এটা হলো সব জাপানি মডেলের প্রাইভেট কারের মধ্যে সবচেয়ে কম দাম যেটা আট লাখ ষাট হাজার টাকা দিয়ে আমি কিনছি তো আমি পরে খবর নিলাম এটা হলো ওই দেশে তারা তাদের বাজার খরচা টরসা মাল টাল হ্যাঁ এবং ছাগল টাগল লইয়া এটা বৃত্তি করে মাল নেয় এইটা হইলো আমি বেলাসিনি কোনো মাত মাত্রামি করে দেয় কথা বলেন না কেন মানে জেডি দিয়ে কি করে আপনার এই অহংকার করার কোনো লাভ কোন লাভ আরো কামাই করলেও দুশ্মনের বেইমানের দুনিয়ার মাল আর সম্পদের মতো মুসলমান ধারে যাইতে পারবে না কেন পারবে না প্রশ্ন হলো রব্বুল আলামিনের ওয়াদা দুনিয়া আমি আমার ईमानदार বান্দাদেরকে পূর্ণ দেবো কথা বলেন না কেন আল্লাহ নিজে বলছে আমি দেবো না বেটা আমি আমার ईमानदार বান্দাকে জান্নাতে আখেরাতে পূর্ণ নিয়ামত দেব সেদিন তারা ফালা তালামু নাফসুম্মা উফতি আলাইহুম মিন কুররাতি আয়ুন দেখবে জান্নাতের নিয়ামত এক এক নজরে চোখ ঠান্ডা হয়ে। সুবহানাল্লাহ চোখ ঠান্ডা এই এজন্য বললাম সফলতা আখেরা সফলতা জান্নাত সফলতা ডান হাতে আমল নামা পাওয়া সফলতা কবরে তিনটা প্রশ্নের জবাব ঠিক মতো দিতে পারা সফলতা হাসনের ময়দানে পাল্লায় নেকি ভারী হওয়া সফলতা কুলসেরা বিজলির মতো পার হওয়া সফলতা অনন্তকালের জান্নাত লাভ করা সফলতা আল্লাহ তালার দিদার নসিব হওয়া সফলতা রব্বুল আরামীনের সন্তুষ্টি লাভ

রব্বুল আলামিন কোরআনে বলেন সেই কেবল সফল হলো ফাকাদ ফাজা ফাজা الفوز সেই কেবল কি হলো তাইলে রব্বুল আলামিন বললেন জাহান্নাম থেকে মুক্তি পেলে জান্নাতে প্রবেশ করিলে সফল হয় এর আগে বন্ধু সফল হয় না ওকালুল হামদুলিল্লাহিল্লাজি আযহাবা عناল হাযান রব্বুল আলামিন বলেন আসরের ময়দানে আমার বান্দা যখন জান্নাতি হবে আর জান্নাতের মধ্যে ঢুকবে জান্নাতের না জনে এক নজরে দেখে আমার বান্দা বলবে আল্লাহ আপনার সব প্রশংসা আজকে আমার জীবন থেকে সমস্ত চিন্তা জীবনের তরে দূর হয়ে গেল সফলতা সেদিনই মিলবে সফল যেদিন জান্নাত মিলবে যেদিন জান্নাত মিলবে যেদিন রব্বুল আলমিনের সন্তুষ্টি মিলবে রব্বুল সন্তুষ্টি সন্তুষ্ট আল্লাহ কোরআন করিমের মধ্যে বলছে আমি আমার বান্দাকে জান্নাতে দিতেই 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 থাকবো ফেরেস্তা কেবল বলবে আর লাগবে নি আর লাগবে নি বান্দা বলবে না আর লাগবে না আল্লাহ বলবে আরো দাও আরো দাও আরো দাও আরো দাও আরো দাও আরো দাও শেষ পর্যন্ত বান্দা বলবে ফেরস্তা ভাই তো আর না আর কিত্তা দাও ফেরেস্তা বলবে রব্বুল আলম আপনার জান্নাতি বান্দা বলবে আর লাগবে না আর চাচ্ছে না আল্লাহ বলবে না ফেরেস্তা না মজিদ আমার কাছে আরো আছে আরো আছে আরো আছে এবার ফেরেস্তা বলবে আল্লাহ এবার তাইলে কি দিবেন আপনি আর কি দিবেন তো রব্বুল আলমিন বলবে ফেরেস্তা আমার সত্তর হাজার নূরের পর্দা সরায়া দাও এবার জান্নাতি বান্দা আমাকে দেখবে আমি তাকে দেখব হ্যাঁ এটা ইয়াকিন আমাদের আলহামদুলিল্লাহ এটা হবে নিশ্চিত হবে নিশ্চিত বন্ধু আমার তুমি যদি সিনেমার নর্তকির কথা বুঝতে পারো তুমি যদি টেলিভিশনের ফুটবল ক্রিকেটের খেলোয়াড়ের মতো কথা বিশ্বাস করতে পারো তুমি যদি টেলিভিশনের খবর মানতে পারো স্বীকার করো আমি আর আজিমের মালিক আল্লাহর কথা স্বীকার করব না কেন কথা বলেন না কেন আপনি দি এখন খবরে কইছে বেড়া খবরে সঠিক না হলে খবরে কয় খবরের ভিতরে আমনে এত মজবুত হয়ে গেল তাহলে দুনিয়ার মহিলা বললে আপনার কাছে যদি টেলিভিশনের খবর এত নিশ্চিত হয় আমার কাছে আমার আমারিনের খবর আল্লাহর কথা রসুলের কথা সেটা আমার কলজার মধ্যে নিশ্চিত হবে না কেন হ্যাঁ এই জন্য আমার শায়ে আরিফ বিল্লা আল্লামা মুফতি নবী কাসেমি হজরত দাম বারাকাত প্রায় বলে যে যুবক আজকে তুমি মানুষের বেডি চাও আমি হাসরের ময়দানে একসাথে সত্তর হাজার হুর জান্নাতি নারী একসাথে দেখ তুমি আজ তুমি নর্তকীর গান শোনো আমি জান্নাতে সত্তর হাজার হুরের গান একসাথে শুনব তুমিও মজা করো আমিও মজা করব বাকি দুনিয়া তোমারও চলতেছে আমারও চলতেছে ঠিক কিনা বলেন না কেন রাত রাতও ভোর হয় না রাত রাতও ভোর হয় হয় কি না বলেন না কেন ভাত খাইলে সেজ্জিদাওয়ালারও ফ্যাট ভরে বেঈমানুরও ফ্যাট ভরে গরু বুঝতো নামাজীর লেগে যে এই শাক না ফুরমানের লেগে এই শাক কথা বলেন না কেন এ অসুবিধা কিন্তু বেশি কি আবগাইছে বেশি কি অর্জন হইছে বলে দুনিয়ার এই সুদখুর বুশখুর এই সিটার বাটপাররা হারাম রোজগারকারীরা এরা দুনিয়া বেশি কি বুক কোন দিয়ে আগায় গেছে আমাদের কথা বলেন এখন বাজে সাতটা চল্লিশ মনে করেন এখন বাজে কত আমরা যারা মা নামাজ পড়ছি তারা অন বাজে কটা আর যারা এখন আপনার সুদকুর ঘুসকুর বে নামাজি এখন কয়টা বাজে তো দেখতে কি তা গেছে হ্যাঁ যদি আটটা পঞ্চাশ বাজতো তুই না গেছে যেত কথা বলেন তুই আমার থেকে কি আগে তোমার যে সময় ষাটটা চল্লিশ বাজে আমারও তো এই সময় ষাটটা বাজে এই জন্য দুনিয়া আগায় না দেখা হবে হাসরের ময়দান শায়খ বলে কথা হবে হাসরের ময়দানে বুঝা যাবে হাসরের ময়দানে কারমা আছে কারমা মা আল্লাহ বুঝার তাও দান করে তাহলে কি বললেন যারা অনুসরণ করবে কাকে রসুলকে আর অনুসরণ করবে কাকে তারা কি হবে সফল হবে কি হবে বলেন আর সেই সফলতা মানে জান্নাতি হবে বলেন না কথা কর না সফল হবে মানে কি হবে জান্নাত সবাই বলেন কি হবে আবার বলেন কি হবে জান্নাতি হব তো ইনশাআল্লাহ চাই তো ইনশাআল্লাহ আল্লাহ আরে চাইতে হয় চাইতে হয় নবীজি চাইতেন আল্লাহ মা ইন্নি আস আলু কারি আল্লাহ আমি আপনার সন্তুষ্টি চাই জানলাম এবার আসেন রসুল উল্লাহ সাল্লাল্লাহ সাল্লামকে অনুসরণ করবে কেন আল্লাহ বলেন দশ কারণ এই এক আয়াতে বলছে দশটি কারণে তোমরা রসুলকে অনুসরণ করা উচিত কয়টি কারণে দশটা গুণ এখানে নবীজির বলছে আল্লাহ এক আয়াত পুরা কোরানে এবার কি পরিমাণ পুরাটা কোরআনে বহুভাবে বহু আঙ্গিকে আল্লাহ তালা নবীজির মহব্বত বুঝাইছে বলেন আলহামদুলিল্লাহ নবীজির পরিচয় নবীজির বৈশিষ্ট্য নবীজির ইজ্জত নবীজির সম্মান নবীজির মর্যাদা আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে বহুভাবে বহু আঙ্গিকে বহুভাবে বলছেন কোরআন থেকে যদি নবীর প্রশংসা আলোচনা হতো নবীজির হাদিস থেকে যদি নবীর প্রশংসা আলোচনা হতো সাহাবায় কারামের বর্ণনা থেকে যদি নবীজির প্রশংসা নবীজির ইজ্জত আজমতের আলোচনা হইতো তাইলে আর ঝগড়া হইতো না তাইলে আর কন্যাকন্যা হইতো না তাইলে আর কথাবার্তার এই ধ্বংসাত্মক ক্ষতিকর এই দিক আমাদের মধ্যে দেখা যাইতো না হইল আমরা আল্লাহর কোরআন থেকে নবীকে পেশ করি না রসুলের হাদিস থেকে নবীকে পেশ করি না আমরা সাহাবাই কারামের কথার থেকে রসুলকে পেশ করি না যদি এখান থেকে পেশ করতাম তো খুদার অসম আমাদের জীবন আরো সুন্দর আরো সুন্দর আরো সুন্দর আজ আমরা বুঝলাম না আজ আমরা ভালোবাসার অনুসরণকে আলাদা করে বললাম কথা এই ছিল না কথা ছিল ভালোবাসা যা অনুসরণ আমরা আলগা করে ফেলছি এই কাগজ এই যে এটা এটা এই একটা এটাই প্রমাণ করে এই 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 বানানো বা দেখানো সম্ভব বোঝেন নাই আমার কথা মানে আপনি এই আলগা করেন সাইডার হবে না কোনোভাবেই হবে না এটা তাহলে এই পিঠ স্বীকার করিলে এই পিঠ স্বীকার করতে হবে নি এই পিঠ অস্বীকার করিলে এই পিঠ থাকবেনি ঠিক এই পিঠে যদি হয় মোহাব্বত নবীজির ভালোবাসা ক্ষুদার কসম এই পিঠে আছে নবীজির অনুসরণ এই পিঠে যদি অনুসরণ থাকে তো এই পিঠে আছে নবীজির ভালোবাসা ভালো যে বাসে সে অনুসরণ করে যে অনুসরণ করে সে ভালোবাসে কাগজের এপিঠ অপিট টাকার এই পিঠ অফিস পয়সার এই পিঠ অফিস হ্যাঁ এটাই বাস্তবতা আমাদের কৌমি মাদ্রাসার ওলামায় কেরাম দেওবন্দী ওলামায় কেরাম যুগ যুগ ধরে আমরা এই কথাই বলে আসতেছি আমাদের আকাবির আসলাফ পূর্ব সুরীরা এটাই বলে আসছে বিনিময়ে কেউ গালি দোক ন দোক কেউ যদি ডোল ফিটেও গাইল লা কেউ যদি একের মাইক নামাইয়াও গাইল্লা তুই বেটা যদি গাইলেতে গেলেতে আমার বাপ দাদা সদ্য গোষ্ঠীরও গাইল্লাও তারপরেও আমরা বলবো সুন্নতের অনুসরণ ব্যতীত রসুলের ভালোবাসা হয় না হয় না হয় না গন্তার না কেন না আজানের জবাব আপনি একদম সহজ কথায় এক কথায় বুঝবেন শুধু শুনেন এক নাম্বার আল্লাহ বলেন আর রসুল কেন তাকে অনুসরণ করবে তিনি আমার দুই নবী কেন অনুসরণ করবে তিনি আমার নবীও কয়টা হলো তিন নাম্বার কেন অনুসরণ করবে তিন নাম্বার আল উম্মি তার একটি অক্ষর লেখা পড়া দুনিয়ার কারো কাছে না সবটা পুরোপুরি আমার কাছে কার কাছে এই কারণে তাকে অনুসরণ করবা উমদি চার নাম্বার আল্লাহদি ইয়াজিদু নাহু মাত্তু বা নাইন দাহুম চিত্তাউড়া তেওয়াল আল্লাহ বলেন আদম আলাইসাল্লাম থেকে নিয়ে নবী পর্যন্ত যত নবীর উপরে আমি যত কিতাব ছোট কিংবা বড় নাজিল করেছি সবগুলোর মধ্যে আমার এই বন্ধুর এই রসুলের আলোচনা বিস্তারিত আছে এ কয়টা হলো চারটা পাঁচ মুরুহুম বিল মারুফ যত নেক কাজ যত ভালো কাজ সমস্ত ভালো কাজের আদেশ তিনি করেন ছয় অয়ানহাহুম আনিল মুনকার যত মন্দ অস্থির খারাপ আল্লাহর অপছন্দনীয় কাজ সবগুলো থেকে তিনি নিষেধ করেন এই কারণ সাত তিনি যত কিছু পবিত্র তত কিছু আল্লাহর পক্ষ থেকে তিনি হালাল করেছেন খাবা ইসা যত কিছু খারাপ অপছন্দনীয় হারাম সেগুলো তিনি আল্লাহর পক্ষ থেকে হারাম করেছেন নয় বাহুম ইসরাহম পূর্ববর্তী নবীদের শরীয়তের যেই হুকুমগুলো একটু ভারী বোঝা পালন করা যেত তবে কষ্ট হইত আমার এই নবী সেই সব হুকুম তোমাদের জন্য সহজ করে দিয়েছে পূর্ববর্তী নবীদের শরীয়তে এমন অনেক হুকুম ছিল যেটা মানাটাই ছিল অসম্ভব একেবারেই অসম্ভব পর্যায়ে কঠিন ছিল আমার বন্ধু সেগুলোও তোমাদের জন্য সহজ আরামদায়ক এবং হালকা করে দিয়েছেন এ কয়টা হলো দশটা আল্লাহ বলেন এই দশটি গুণ যার মধ্যে আছে অতএব তোমাদের উচিত আমার এমন রসুল এমন বন্ধু প্রিয় মোহাম্মদ সাল্লাম তাকে অনুসরণ করা উচিত কিনা বলেন এতগুলো গুণ যার মধ্যে সেই প্রিয় নবীকে অনুসরণ করা উচিত কিনা বলেন এবার ওই একটা কথা রয়েছে শুধু আল্লাহ বলেন অনুসরণ যে করবা সাফে পড়া না দমকের চোটে না বরং অনুসরণ করবা কিভাবে চার ভাবে এক আমানুবিহি আল্লাহ বলেন যারা এই নবীর উপরে ইমান আনবে দুই ও আজারুহু জীবনের সব ক্ষেত্রে তাকেই সম্মান করবে তিন ও নাসারুহু তার দিনের কাজে সহযোগিতা করবে তফসিরে লিখছে মানে সুন্নত মোতাবেক আমল করবে চার যেটা আগে বলছি আমার বন্ধু যেই কোরআন নিয়ে এসেছে সেই কোরআনকে অনুসরণ করবে বন্ধুর প্রতি যে ঈমান আনবে বন্ধুকে যে সর্বাবস্থায় সম্মান করবে বন্ধুর সুন্নাত দিন মেনে তাকে সহযোগিতা করবে চার বন্ধুর উপরে নাজিল কৃত কোরআন গ্রহণ করবে আল্লাহ বলেন উলাইকা হুমুল মুসলিম তারাই সফল তারাই কামিয়াব তারাই কৃতকার্য তারাই জানে বলেন আলহামদুলিল্লাহ অতএব প্রিয় বাপ আমার বন্ধু আমার ভাই আমার প্রত্যেকের কাছে অনুরোধ জীবনটা রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্নাক এবং কোরআনুল করিমের অনুসরণ এর মাধ্যমেই সাজাইবার চেষ্টা করেন আল্লাহ আল্লাহওয়ালারা বুজুর্গরা নেক বান্দারা জবানের মাধ্যমে কলমের মাধ্যমে বইয়ের মাধ্যমে লেখনির মাধ্যমে কতভাবে আপনার আল্লাহর প্রিয় বান্দারা আপনাদেরকে দিনের দিকে ডাকে আপনাদের উচিত সেইভাবে চেষ্টা করা নিজের আখেরাত সুন্দর করা শেষ কথা হল আমার খুলনার হজরত বাংলাদেশের অন্যতম একজন বুজুর্গ মুরব্বী আল্লামা মুফতি নুরুল আমিন সাহেব উম্মতের সুন্দর আখেরাত গড়ার জন্য কতগুলি সুন্দর জিনিস হজরত আমার কাছে পাঠাইছেন আমরা হজরতের খাদেমকে দিয়ে আনাইছি আমি জায়গায় জাগায় এগুলো আমার খুলনার হজরতের পক্ষ থেকে এগুলো বিক্রি করি আমাদের এই গাড়ির কাছে একটা হলো এখানে একটা ছোট্ট বই আছে বিশ টাকা দাম রসুল্লাহ সাল্লা সাল্লামের উপরে চল্লিশটা দুরুজ সালাম সাহাবিদের বর্ণিত এটাতে আছে নবীজিকে স্বপ্নে দেখার আমল কি এটার মধ্যে আছে এই একটা বই দুই নাম্বার ইমানের সাতাত্তর শাখা একজন মুসলমান পরিপূর্ণ দিনদার হইতে হইলে তাকে ইমানের সাতাত্তরটা শাখা পূর্ণ শিখতে হবে জানতে হবে মানতে হবে এটা এই বইতে আছে মাত্র তিরিশ টাকা দাম আমাদের প্রিয় নবী সাল্লি সাল্লাম রাত্রিবেলা কি আমল করতেন তাহাজুদ নামাজ জিকির তেলাওয়াত দোয়া যা করতেন তার বিস্তারিত বর্ণনা কিভাবে কেমনে কখন কতটুকু এটা নবীজির তাহাজুদ নামাজ এটার মধ্যে আছে ছোট ছোট কতগুলো স্টিকার কাগজ সবগুলো আপনাদের ন্যাক আমলের উৎসাহের জন্য দয়া করে সুযোগ থাকলে যাওয়ার পথে আপনারা এই বইগুলো আমাদের এখান থেকে নিয়ে যাবেন আল্লাহ আল্লাহত সবাইকে তৌফিক দান করেন এশার নামাজের পরে যথারীতি আবার বড় বড় ওলামায় কেরাম বয়ান করবে